সাপে চামড়া দিছে, সাপে চামড়াও দিছে, দুই সাপ বানাইছে, তার বানাই দিছে। আমাদের বাপ দাদা, তার ওনার বাপ দাদা ওনারাও করছে। আর নতুন প্রজন্ম যারা আমার ছেলে আছে এখন আপনার, তারা এখন পড়াশোনা করতেছে, তারা বড় বড় হয়তো অন্য মানে চিন্তা ভাবনা আছে। আমাদের এগুলোর মধ্যে ইনভেস্ট বেশি লাগে, ইনভেস্ট বেশিগুলো আমরা করতে পারি না, ঠিক আছে। আমরা ক্ষুদ্র মানুষ, এই ক্ষুদ্র কোনোভাবে আমরা জীবনযাপন করি। এখন অনেক দাম। এই যে সাধারণত এগুলো জুতোগুলো আমরা তৈরি করি, এটা তৈরি করি, এগুলো জুতোর মধ্যে আমাদের প্রায় 350 টাকা খরচ হয়ে যায়, 350 টাকা।
ও।
এখন আমরা বিক্রি করি 400 টাকা। যেটা মজুরি সেটা আসলে খুঁজে পাওয়া যায় না। রমজান মাসে ওই সময় একটু সেল বেশি হয়, মানে সেল কি এখন যেমন আপনার সেল হয় দৈনিক 10 জোড়া, ওই সময় দৈনিক আপনার 30 জোড়া 40 জোড়া সেল হয়। আমি এই দোকানটা নিচ্ছি 2008 সালে,
ও, অনেক।
2008 সালে নিচ্ছি প্রথম দোকান, এদিকে কোনো দোকান ছিল না তখন। আমার প্রায় 10 সালে আমি বিয়ে করছি, ঠিক আছে। তো আমার ওই সময় খুব ভালো ডেলিভারি ছিল, বেচা কিনা ভালো ছিল, বাট আপনার লাভটাও ভালো ছিল। ভাড়া, দৈনিক দোকান খরচ, নিজের সংসারের খরচ, এগুলো নিয়ে আমরা খুব মানে কষ্টের মধ্যে জীবনযাপন করি। যদি কম দামে টাকা জুতা পায় এবং আপনার হালকা এবং আবার মানে টিকসই পরে হিসাব, কিন্তু আমাদের জুতো হলো টিকসই, যারা চিনে তারা আপনার ওদিকে আর যায় না, তারা আমাদের কাছ থেকে নেয়।
টেকসই অতটা হয় না।
মনে করেন আমাদের তো ওই জ্ঞান ছিল না, ঠিক আছে। বাপ দাদার সাথে থাকতাম বা বাবার সাথে থাকতাম, দেখতাম কাজ করতে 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 ছোটবেলা তো দুষ্টামি করেই মানুষ, ঠিক আছে। আচ্ছা এখানে বস, এখানে বসে থাক, আরেকজন ছিল ওনার বলতো না ওনার হেরা কাজ দেন। এই কাজ করতে করতে মানে আপনার 2 টাকা 1 টাকা ওই সময় দিত সপ্তাহের মধ্যে, ঠিক আছে। মানে আপনার অনেক খুশি। এই আর কি, এইভাবে করে করতে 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 আমরা এই কাজ শিখলাম। কাজ শিখে এই কাজ প্রথম তো আমি আরেক দোকানে কাজ করছি, কারখানায় কাজ করছি। দৈনিক আমাদের দেখেন 3টা হাতে কাজ হয়, যেমন যে এগুলো কাজ হচ্ছে, এটা একজন করে, এগুলো উপরেটা একজন করে, উপরে পাটটা করে, তারপরে আমি এই যে নিচের কাজ করি,
উপরের পার্ট একজন করে। সোলটা।
হ্যাঁ এটা ফাইবার নিচে সোল্ড হবে প্রথম, তারপরে এর আগে এটা বসবে, তারপরে এটার সাথে। যেমন 12 জোড়া কাজ করতে হলে আপনার 4 দিন লাগে দুজনের। সবটাই চামড়া পড়বে, শুধু নিচের ফ্লোরটা আমরা চামড়া দিই না, এটা চামড়া দিই না, এটা চামড়া, এই ভিতরে চামড়া, ঠিক আছে। এই সোলটা আমাদের হলো আপনার এই অ্যাপেক্সের, এটা তাইওয়ান বলে অ্যাপেক্সের সোলটা। তারপরে ভিতরে ইউজ করি যে এই রাবারটা, তারপরে এটা হলো কভার, যেমন সব থাকে। একমাত্র আমাদের কাছে আসে মানুষ চামড়ার জন্য, চামড়া আর জিজ্ঞেস করে যে কি এটা আপনাদের নাকি।
ও।
আমাদের কাছে আপনার এমন এমন চামড়া দিছে, ঠিক আছে, সাপের চামড়া দিছে, সাপের চামড়াও দিছে তখন বানাইতে, পর বানাই দিছে। ওই যে গুই সাপ অনেক রকম চামড়া আসে আমাদের কাছে, বানায় দেয়।
হ্যাঁ হ্যাঁ।
তারপরে মানুষ ডিজাইন দেয়, ডিজাইন অনুযায়ী বানায় দেয়, মোবাইলে ছবি দিয়ে দেয়। আমার দোকানের ঠিকানা হলো RK machine road, 5/1 RK machine road.